সালাম আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা One piece Ghor নতুন ওয়ান পিস ডিজাইন নিয়ে আসলাম। দেখুন এগুলো নতুন কালেকশন চলে এসেছে। আপনারা যদি নিতে চান তাহলে দ্রুত আমাদের থেকে দেখে নিতে পারবেন। দেখুন ডিজাইনগুলো দেখুন, মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, মাত্র দুশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে, ডেলিভারি চার্জ একদম ফ্রি। মিনিমাম চার পিস নিতে হবে, চার পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন, ঠিক আছে। ডেলিভারি যদি চার্জ ফ্রি দিই তাহলে দুশো টাকাই পড়তেছে, বেশি না। তো একটা এক গজ কাপড়ে এগুলো একশো টাকার উপরে, সেক্ষেত্রে আমরা একদম অফারে দিয়ে দিচ্ছি মাত্র দুশো পঞ্চাশ টাকায়। সর্বনিম্ন চার পিস নেবেন। ডিজাইনগুলো দেখুন কত সুন্দর সুন্দর আসছে, ঠিক আছে। এই সুন্দর সুন্দর ডিজাইন এখান থেকে কালার দেখে নিতে পারবেন আপনারা, কালারের অভাব নেই। আমি কিছু স্যাম্পল দেখাচ্ছি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যেন এরকম নতুন সুন্দর সুন্দর ওয়ান পিসের ভিডিও দেখতে পারেন, আপনারা নিতে পারেন, নিত্য নতুন কালেকশনগুলো নিতে পারেন। দেখুন এগুলো সব নতুন কালেকশন চলে এসেছে, যাদের লাগবে দ্রুত অর্ডার করে নিতে পারবেন। তো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি অবশ্যই একটু শেয়ার করে দিবেন যেন অন্য যাদের লাগে তারা নিতে পারে। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত, সালাম আলাইকুম।